বড় দেশের ভয়ে কাপুরুষের মতো মোদিকে নিশানা করলেন firhad hakim। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ফের নিশানা করলেন কলকাতার মেয়র ও মন্ত্রী firhad hakim। তার অভিযোগ, একটা বড় দেশের ভয়ে কাপুরুষের মতো ভারতীয় সেনাবাহিনীকে থামিয়ে দেওয়া হয়েছে। firhad hakim বলেন, ভারতের সেনাবাহিনী তাদের জীবন দিয়ে, তাদের ক্ষমতা দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। প্রধানমন্ত্রী এখানে মহান কিছু করেননি, বরং একটি বৃহৎ দেশের ভয়ে কাপুরুষের মতো সেনাবাহিনীকে থামানো হয়েছে। এটা ঠিক হয়নি। আমাদের সেনাবাহিনী ভারতের সম্মান রক্ষা করেছে, আমরা আজ তাদেরকে স্যালুট জানাচ্ছি। এছাড়াও মধ্যপ্রদেশের বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীর সাম্প্রতিক মন্তব্যের কড়া সমালোচনা করেন ফিরহাদ। কৈলাস বিজয়বর্গী বলেন, তিনি মেয়েদের ছোট পোশাক পরা পছন্দ করেন না এবং এই বিষয়ে পশ্চিমা সংস্কৃতি ভাবধারার সঙ্গে তিনি একমত নন। কৈলাস দাবি করেন, ছোট পোশাক পরে কোনোদিন মেয়ে যদি তার সঙ্গে সেলফি তুলতে আসেন, তিনি তাকে ফিরিয়ে দেন এবং ছবি তোলেন না। যদিও তিনি মেয়েদের দেবীর মতো করে দেখতে বললেও জানিয়েছেন এই বিজেপি নেতা। এই প্রসঙ্গে ফিরহাদ বলেন, আসলে বিজেপি দল নিজেই একটি নারী বিদ্বেষী, স্বাধীনতা, নারীর স্বাধীনতাকে বোঝে না। তুমি এটা পরবে না, ওটা পরবে না, এটা খাবে না, ওটা খাবে না, এটা ভারতবর্ষ। ভারতের মানুষ এ বিষয়ে কোনো নির্দেশ দেখবে না, ভারতের মানুষ শুনবে না, নারীরাও শুনবে না। নারীরা আমাদের বাংলার দুর্গার রূপ, তাদের অপমান করা যাবে না। তোমাদের নিজেদের মনের ময়লা এবং অবিচার আছে। নারী স্বাধীনতা মানে স্বাধীনতা। আমি যেমন তোমাকে বলতে পারি না, তুমি কাউকেও বলতে পারো না। ফিরহাদ আরও যোগ করেন, আমরা সকল ধর্মের সম্প্রীতির বিশ্বাস করি। প্রকৃত হিন্দুরা অন্য ধর্মকে সেভাবেই সম্মান করে। তাই হিন্দুত্বের প্রসঙ্গ তুলে ভোট হয় না। আমি মসজিদে প্রার্থনা করি, আমাদের দুর্গাপুজো তার পাশেই অনুষ্ঠিত হয়। এটি আমাদের সকল ধর্মের প্রতি সম্প্রতি হিন্দুস্তান, এটা বাংলা, এখানে কোনো বিভেদ ও শাসন নেই। এটি শ্রী চৈতন্যদেবের স্থান, যেখানে আমরা সবাই একসঙ্গে ভালোবাসা ভাগ করে নিই, কোনো ঘৃণা থাকে না। দর্শক, ফিরহাদ হাকিমের মোদিকে করা এই ধরনের মন্তব্য প্রসঙ্গে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।